আমরা বেলুড় মঠ যাওয়ার জন্য এখান থেকে টিকিট করে নিলাম। এবার এখান থেকে লঞ্চে আমরা গঙ্গা পার হব। গঙ্গা পার হয়ে বেলুড় মঠ চলে যাব। এটাই লঞ্চ ঘাট, ওখানেই আসবে লঞ্চ। এখনও আসেনি বলে যার জন্য আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। বন্ধুরা, গেট খুলে দিয়েছে, আমরা এগিয়ে যাব। লঞ্চ আসবে এক্ষুনি। বন্ধুরা, এখান থেকে দেখা যাচ্ছে বেলুড় মঠ, কিন্তু ক্যামেরায় হয়তো অতটা ধরা যাবে না, ধরা পড়বে না। এটা বালি ব্রিজ, আমরা যেটা বালি ব্রিজ নামে জানি। বন্ধুরা, গঙ্গার পাড়ের ভিউটা দেখুন। লঞ্চ আসছে, এটাতেই আমরা যাব বেলুড় মঠ। বন্ধুরা, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, চলুন লঞ্চের কাছে। হ্যাঁ, বন্ধুরা, লঞ্চে এসে বসে গেলাম। লঞ্চটা খুব সুন্দর রং টং করা রয়েছে। কালো হয়ে আসছে আকাশ, বৃষ্টি হবে মনে হচ্ছে।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এগিয়ে চলেছি সামনের দিকে, বেলুড় মঠের দিকে। বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের এই অবধি এখনো এসে পৌঁছায়নি বৃষ্টিটা। বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে আমাদের একদম কাছে, আমাদের গায়ে এখনো পড়া শুরু করে দিয়েছে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে আর গঙ্গায় দেখুন ঢেউ। হ্যাঁ বাবা, ক্যামেরায় জল পড়ছে বন্ধুরা, অফ করে দিচ্ছি এই মুহূর্তে। ও বাবা, বন্ধুরা, গঙ্গার পুরো মিডিল পজিশনে আমরা রয়েছি, কিন্তু প্রচন্ড ঢেউ আসছে। আগে কখনো এই দৃশ্য দেখিনি, এবার প্রথম দেখলাম। অনেকবারই বেলুড় মঠে গেছি এসেছি, কিন্তু এ ধরনের সম্মুখীন এখনো হয়নি। পুরো গঙ্গার জল হেলছে কিভাবে দেখুন, উতল পাতল হচ্ছে। প্রচন্ড বৃষ্টি বন্ধুরা লঞ্চের মধ্যে।
প্রচণ্ড বৃষ্টি, কি করে নামবো সেটাই ভাবছি। আমাদের লঞ্চে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না বৃষ্টি কমে। এই বৃষ্টির মধ্যে দিয়ে কেমন ভাবে লোক নেমে দৌড়াচ্ছে দেখুন। প্রচন্ড ঝড় এসেছে। এ বাবা, বাচ্চাটাকে নিয়ে নামা। এরাও যাবে দেখো। হ্যাঁ বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে। আমরা এখন আস্তে আস্তে নেমে যাব। অনেক লোক নেমে গেছে এই বৃষ্টির মধ্যে দিয়ে বসে রয়েছে। বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি, চলাই আমাদের ছাতা নেই। বন্ধুরা, লঞ্চ থেকে নেমে চলে এসেছি এই চায়ের দোকানে, এই কফির দোকানে একটা কফি খাবো। কফি খেয়ে আস্তে আস্তে যাব বেলুড় মঠের দিকে। বন্ধুরা, ফাইনালি চলে এসেছি অনেক ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে ও বেলুড় মঠ। এই বেলুড় মঠের গেটের সামনে আমরা রয়েছি। আস্তে আস্তে আমরা ভিতরে যাব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই গেট ক্রস করলাম, এন্ট্রি করে গেলাম একদম বেলুড় মঠের মধ্যে। কত সুন্দর একটা পরিবেশ, এই বেলুড় মঠে না আসলে বোঝা যায় না।
চলে এলাম বন্ধুরা একদম মঠের সামনে। কত সুন্দর মাঠ, কত সুন্দর গার্ডেন, মানে দেখার মতো দৃশ্য, শান্ত পরিবেশ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বন্ধুরা, গঙ্গার ঘাটে যাব এখন। এই ঘাটটা বেলুড় মঠেরই ঘাট। খুব সুন্দর দেখুন।
বন্ধুরা, বেলুড় মঠ ঘোরা হয়ে গেল আমাদের।
কোথায় যাব?
বন্ধুরা, এখন আমরা যাব এখান থেকে লঞ্চ ধরে
কোথায়?
দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে আমাদের বাইক রাখা আছে, ওখান থেকে আমরা বাইক নিয়ে বেরিয়ে যাব। বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। Thank you বন্ধুরা, টাটা।